আমি উনিশশো সাল থেকে হাজি হাজিদের খেদমত করি এবং দুই থেকে দুই সাল পর্যন্ত চার দলীয় সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে আমার পিতা আল্লামা দেহরাল হোসেন সাইদি কোরআনের পাখি রহিমা হুল্লাহ আল্লাহ তাকে জান্নাত নসিব করুন তিনি ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের সেই সময়কার যিনি মন্ত্রী তিনি আপনাদের মতন এরকম জনসভায় সকলের সামনে বলতেন সকল মন্ত্রী সকল মন্ত্রী বেগম খালেদা একমাত্র মন্ত্রী আল্লামা আল্লাহ কারণ তার সুপারিশে তিনি মন্ত্রী হয়েছিলেন আমি কি আপনাদের সাথে কখনো কোন ধরনের জোর জবস্তি অথবা কোন ধরনের অতিরিক্ত সুযোগ সুবিধার কথা বলেছি নেওয়ার চেষ্টা করেছি কোথাও কখনো আপনাদের সাথে কোনো অসদাচরণ করেছি আমি সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করেছি দখলদারিত্বের মধ্যে আমরা ছিলাম না এখনো নাই ভবিষ্যতেও থাকবো না কিন্তু প্রশ্ন হলো ভাই আমি তো আপনাদের মতনই হাজিদের খেদমত করে কিছু টাকা কামাই করার চেষ্টা করেছি নাকি আমি যখন করোনা ছিল দুই বছর আপনাদের হজের বন্ধ ছিল হজ করা যায় নাই সেই সময় আমার এই ভাইরা অনেকে ফোন করছেন অনেকে ফোন করে জিজ্ঞাসা করছে যে কিভাবে আপনি চলেন কিভাবে আপনার সংসার চলে ভাই আমরা দুইটা বছর হজ করতে না পারে তো একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছি আর আজকে আমি সেই দুই সাল থেকে আজ অব্দি বিনা কারণে আমার কোন ধরনের অভিযোগে পর্যন্ত কোনোদিন কেউ দেখাইতে পারবে না আমার লাইসেন্সটা স্থগিত করে রেখে দেওয়া হয়েছে কি কারণে আমি আল্লাহ সাইজ হিসেবে ছেলে এর বাইরে কোনো কিছু না এর বাইরে কোনো কিছু ছিল ছিল না আজকে মনে করেন আমার শিমল ভাই বর্তমান কমিটির বিষয়ে অনেক কথা বললেন আলহামদুলিল্লাহ আমার সব কমিটির সব ভাই আমি ভাইকে আমি চিনি সকল ভাইকে চিনি কমিটির এমন কোন ভাই নেই যে ভাইকে আমি চিনি না কিন্তু একমাত্র তো যার কাছে আমি একবার না অসম্ভব গেছি আমার লাইসেন্সের ব্যাপারে একটু কথা বলেন সে তো আমার ব্যাপারে কোনো কথা বলে নাই দুর্নীতির ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না কিন্তু সে তো আমার কোন বিষয়ে কখনো কোনো কথা বলে নাই আগের সদস্যের বাবা মারা গেছে সে কি কোন সব প্রস্তাব দিয়েছে ধর্ম মন্ত্রণালয়ে এসে স্থায়ী কমিটি চেয়ারম্যান ছিলেন সব প্রস্তাব তো সে দিতে পারত আমার বড় ভাই মারা গেছেন সে তো কোনো সব প্রস্তাব দেয় নাই কখনই সেই হাবের কোনো ভাবেই সভাপতি থাকতে পারে না পালায় যাক এখানে কোনোভাবেই তাকে কোন অবস্থাতেই তাকে সভাপতির পদে দেওয়া যাবে না এক কথা এক দাবি নতুন সভাপতি নির্বাচিত হবে আপনার কমিটিতে যারা আছেন তারা থাকবেন ইনশাআল্লাহ কিন্তু নতুন নতুন কমিটি হবে সেই কমিটির নতুন সভাপতির দাবি দাবি আমি জানাচ্ছি এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন সকলের কাছে আমার একটা দাবি কারণ আমি ব্যক্তিগতভাবে আমি না আমার মতন অনেক মানুষ এইখানে ভুক্তভোগী আছে কারণ যারা এই সংগঠনের সাথে জড়িত তারা সংগঠনের বাইরেও তারা সামাজিক কাজের সাথে জড়িত আছে আমরা তো ব্যবসার সাথে ইয়ে মিশাই নেই ব্যবসার সাথে কোনোভাবেই রাজনীতি মিশাই নেই আপনাকে বলতে পারবেন আপনাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক আচরণ আমি করেছি আমি কেন রাজনৈতিক শিকার হব হাবের কাছে হাব কেন তৈরি করা হয়েছে হাবের সদস্যদের স্বাস্থ্য সংশ্লিষ্ট কাজ করার জন্য হাব তৈরি করা হয়েছে আমি ব্যক্তিগত ভাবে কি কি পেলাম আমার মতন এরকম অনেক ভাই আছে যারা জুলুমের শিকার হয়েছে আজকে হঠাৎ করে প্রোগ্রাম ডাকছেন হঠাৎ করে চলে আসছি হঠাৎ করেই কথা বললাম আমার মতন ভুক্তভোগীরাও একদিন এখানে দাঁড়ায় যাবে কাজেই তার আগে হবে সদস্যদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে কমিটি কি করবেন করবেন না আমি জানি না কিন্তু কমিটির এই সভাপতি থাকতে পারে না